তো আজকে তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে বৃত্তের স্পর্শক অঙ্কন, ঠিক আছে? আমাদের প্রশ্ন দিয়েছে টু পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ ব্যাসার্ধের একটা বৃত্ত অঙ্কন করো এবং এই বৃত্তের ওপর অবস্থিত কোনো একটি বিন্দুতে স্পর্শক অঙ্কন করো। তো কীভাবে করবো একটু দেখো। আমাদের যেহেতু বলে দিয়েছে টু পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের একটা ব্যাসার্ধ নিতে, তো আমি আগে সবার আগে টু পয়েন্ট ফাইভ সেমি এঁকে নেবো, ঠিক আছে? তো এটা হলো টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখন আমি কি করব, এই টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার নিয়ে একটা বৃত্ত আঁকবো, ঠিক আছে? তো টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মাপটা নিয়ে নিলাম, ঠিক মাঝখানটায় বসালাম, বসিয়ে এইভাবে ঘুরিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বিশিষ্ট একটা বৃত্ত। এইবার আমি কি করব, আমি এটার একটা নাম দেব, এই সেন্টারের একটা নাম দেবো, সেন্টারের নাম হচ্ছে ও, এবং যে বিন্দুতে আমি স্পর্শক আঁকবো তারও একটা নাম দেবো, ধরো এই নামটা দিলাম এ, ঠিক আছে? এইবার আমার নেক্সট কাজ কী হবে, ও আর এটাকে যোগ করে দেওয়া, ঠিক আছে? এইবার যেটা করব সেটা হলো, যেহেতু স্পর্শক আঁকবো তাই আমি একটু এদিকে আঁকবো। আমরা জানি একটা উপপাদ্য অলরেডি পড়ে এসেছি যে স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থান করে। তাহলে এটা যদি ব্যাসার্ধ হয় তাহলে স্পর্শকটা নিশ্চয়ই লম্বভাবে থাকবে। তাহলে আমি এখানে যদি একটা নব্বই ডিগ্রি এঁকে দিই এই এ বিন্দুতে, তবে আমার কমপ্লিট হয়ে যাবে। তা কীভাবে নব্বই ডিগ্রি আঁকতে হয় তোমরা খুব ভালো করে জানো, সেটা হচ্ছে এইভাবে বসাতে হবে। একটু ছোট নিয়ে নিলাম, এইভাবে আঁকবো, নেক্সট এখানে বসিয়ে এইভাবে আঁকবো, তারপরে এখানে বসিয়ে এইভাবে আঁকবো। তাহলে আমি কী করলাম, কম্পাসটাকে এখানে বসিয়ে এরকম একটা দাগ কাটলাম, তারপরে এখানে বসিয়ে এখানে কাটলাম, তারপর আবার এখানে বসিয়ে এখানে কাটলাম। এবার আমার আরেকটা কাজ বাকি আছে, এবার এখানে বসিয়ে এখানে কাটবো, কাটলাম, আবার এখানে বসিয়ে এটাকে ক্রস করে দেবো, ঠিক আছে? এইবার আমি এই বিন্দুটা আর এই ক্রস বিন্দুটা যোগ করে বাড়িয়ে দেবো, দুদিকেই বাড়িয়ে দেবো, ঠিক আছে? আমি আগে বিন্দুগুলো বসিয়ে কনফার্ম হইনি ঠিকঠাক বসছে নাকি, হুম ঠিক আছে।
হয়ে গেল। পেন্সিলগুলো একটু সরু করে নিলে খুব ভালো হয়, এটা একটু মোটা দাগ পড়ে গেল। এটার নাম দিলাম পি, এটার নাম দিলাম কিউ, ঠিক আছে? তাহলে এই পি কিউটা হলো আমার উদ্দিষ্ট স্পর্শক। তাহলে আমি কি লিখব? পি কিউ হলো উদ্দিষ্ট স্পর্শক, ঠিক আছে? ব্যাস, এই হচ্ছে আমার প্রথম সম্পাদ্য। শিখতে পেরেছো? এটা ভালো করে।